Ready, 1 2 3।
দুই দলের
আসামিকান্দি ACL cricket tournament 2025 এর আজকের যে গ্র্যান্ড ফাইনাল ম্যাচে আপনার তারাবুনিয়া কিংস যে জয়লাভ করেছে, দলীয় ক্যাপ্টেন বিএম রিদাউল, আমরা তার সাথে কথা বলবো যে আপনারা যে আজকে জয়লাভ করেছেন আপনাদের অনুভূতি কি?
ধন্যবাদ ভয়েস অফ তাহেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমাদের প্রথমে পারফরমেন্স ছিল, আসলে আমরা মাঠে জেতার জন্য মাঠে নামে, কেউ হারার জন্য নামে না। আসলে আমরা প্রথম ব্যাটিং করে 139 রান টার্গেট দিয়েছি। দ্বিতীয় ইনিংসে আমরা 6 রানে জিতেছি। তো আমাদের দর্শকরা আসলে আমাদের অনেক উৎসাহ দিয়েছে। প্রথম থেকে দর্শকরা আমাদের পক্ষে ছিল তারাবুনিয়া কিংসে। তো ধন্যবাদ। তো আমাদের আজকে চ্যাম্পিয়ন হয়ে আসলে আমরা অনেক আনন্দিত। গত আরও ম্যাচ গেছে, গত ম্যাচে আরও আসলে আমরা ওরকম পারফরমেন্স দেখাইতে পারিনি। গত ম্যাচে আমরা দুইটা জিতছিলাম আর একটা আর কি হারছিলাম। ওদের সাথে প্রথম আমাদের উদ্বোধনী ম্যাচ ছিল মায়ের সাথে। আজ আমরা ইনশাল্লাহ মায়ের দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছি, অনেক অনুভূতি। ইনশাল্লাহ সামনে তো আরও ভালো কিছু হবে। ধন্যবাদ সবাই, ভয়েস অফ তাহেরকে লাইকটি শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত প্রিয় দর্শক, Voice Of Taher Facebook page থেকেও অভিনন্দন জানাচ্ছি তারাবুনিয়া কিংসকে।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কি অবস্থা, কেমন আছেন? ইনশাল্লাহ আপনারা শুরু থেকে আমাদের ইনশাল্লাহ দোয়া করছেন, যেরকম আমাদের প্রতি যেরকম প্রত্যাশা ছিল, কিন্তু আমার আশা ছিল যে দর্শক বৃন্দ, বড় ভাই, সিনিয়র যারা আছে, মনের আশা সবার আমি ইনশাল্লাহ পুরো করবো। আমার দর্শক সব যত আছে তারাবুনিয়া কিংসের দর্শক সবার আমার প্রতি আত্মবিশ্বাস আছিল। ইনশাল্লাহ আমি তারাবুনিয়া কিংসে, আমি তারাবুনিয়াকে চ্যাম্পিয়ন করে ইনশাল্লাহ তারাবুনিয়া দেখাই দেবো। কিন্তু আমার মনের আশা ইনশাল্লাহ আপনাদের দয়া পূরণ হয়েছে। আপনারা সবাই আরো বেশি বেশি করবেন।
রানার্স আপ মায়ের স্পোর্টিং ক্লাবের দলীয় ক্যাপ্টেন বিএম কামাল ভাইকে তার দলের সবার ক্রেস্টগুলো গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
যে কোনো যদি কোনো দল থাকে, আমি সবসময় তারাবুনিয়া কিংসের নামে যদি কোনো দল থাকে, আমি সবসময় তারাবুনিয়ার পাশে সবসময় আছি ইনশাল্লাহ।
এবং চ্যাম্পিয়ন দলের
মোহাম্মদ
ভাই, খেলার অনুভূতি তো অনেক ভালো, দল জিতছে, আমরা চ্যাম্পিয়ন হয়েছি, আর দলের সবাই সাপোর্ট করছে, টিম ম্যানেজমেন্ট ভালো, এই জায়গার লোকজনও ভালো, খেলা প্রিয় লোক, সব মিলে আমি অনেক মানে ভালো লাগছে। ব্যক্তিগত 25 প্লাস হবে, আর উইকেট তিনটা, বড় উইকেট তিনটা নিয়ে গেছি।